জি মাহমুদ ভাই, আলহামদুলিল্লাহ, জি, শুনতে পাচ্ছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের দিকে কি অবস্থা বৃষ্টির? এদিকে তো অবস্থা খুব খারাপ, রাতের থেকে শুরু হয়েছে।
বৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ, এখনো থামেনি।
না, এদিকে বৃষ্টি নাই। বলেন কি খবর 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 কি কন?
ও বৃষ্টি নাই? আহ, জি। এই তো মাহমুদ ভাই, মার্কেট তো কালকে পরে তো অবস্থা খারাপ করে।
কি মার্কেট সব ফেরাই দিলেন, মার্কেট ফেরাই দিচ্ছেন, কাহিনী কি?
হ্যাঁ,
ভিতরে কোনো খবর টবর আছে?
আমাদের ভিতরে খবর তো সবাই এখন জানে, গোপন আর নাই। সেদিন আমি যে সময় আপনাকে বলছিলাম ওইটা ছিল তখন একেবারে নতুন খবর। এখন তো সারা বাংলাদেশ সব জায়গায় একই খবর। ওই পঞ্চাশ লাখের ওই খবর, DSE এসএসসির কোন্দল, মানে এসএসসি এটা বলে তো DSE এটাকে অস্বীকার করে, DSE বলে তো এসএসসি এটাকে অস্বীকার করে, এরকম অবস্থান।
ওটা নাকি উইথড্র করলো। হুম
DSE বিভিন্ন কিছুতে হস্তক্ষেপ করতেছে, এসএসসি জরিমানা আবার শুরু করছে। এইগুলা এগুলো তো ইস্যু। আমার কাছে মনে হয় না এগুলো কোনো নিউজ ইন্টারনাল।
হুম হুম
আমার এটা আমার কাছে ব্যক্তিগতভাবে এই, কারণ কোনো এরকম কোনো কিছু আমি শুনতেছি না। আর পঞ্চাশ লাখের এটা এটা তো প্রথমে বড় বড় কয়েকটা হাউসকে চিঠি দিছিল, পরবর্তীতে অনেক হাউসকেই চিঠি দিছে, সবাইকে দিছে তা না। তাও সকালবেলা দিছে, বিকেলবেলা সেটা আবার বাতিল করে দিছে।
হুম হুম।
তো এইগুলো আসলে যাই হোক, এখন আমাদের তো আসলে মার্কেট যেই জায়গাটায় একটা সাপোর্ট ছিল সেই সাপোর্ট তো কালকে পেলো না, মার্কেট তো পড়ে গেল। এখন আপনি কি মনে করতেছেন, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ, সাপোর্টটা পাওয়া দরকার ছিল মার্কেটে। পাঁচ হাজার চারশো পঁচিশ সাপোর্টটা না পেয়ে মার্কেট কুইক ফল করলো পাঁচ হাজার তিনশো প্লাস মাইনাস বিশ। এখন মার্কেটে নেক্সট সাপোর্ট, এই সাপোর্টটা যদি ভাঙে দেন তাহলে পারে তো বিপদ। এই সাপোর্টটা ভাঙলে পারে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, মার্কেট তখন খারাপ পড়বে, বুঝলেন?
এখন এটা এইটা সম্ভাবনা কতটুকু দেখতেছেন আপনি মহোদয়? এটাই হচ্ছে মেইন প্রশ্ন আজকের আমার, যে এই তিনশো সাপোর্টটা পাবে কি পাবে না। যদিও তিনশো সাপোর্ট আসতে এখনো নব্বই পয়েন্ট বাকি, বা আজকে কি তার আগে থেকে ঘুরবে কিনা।
পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো ভাঙলে পারে মার্কেটের নেক্সট সাপোর্ট পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, বুঝলেন?
চিটাগাংয়ের পার্টিও একই কথা বলছে আমাকে, যে সে সন্দিহান। জি জি।
ভালো হবে মার্কেট, ভালো হবে মার্কেট নিয়ে টেনশনের কারণ, মার্কেট ভালো হবে ইনশাআল্লাহ।
সাইড ওয়েজটা তো করার কথা, কিন্তু সাইড ওয়েজ তো করতেছে না, সেখানে তো মার্কেট এই জায়গায় এসে এরকম করে ফেললো।
হুম
সাইড ওয়েজ করবে ঠিক ছিল, কিন্তু সাইড ওয়েজ এটা তো একেবারে খারাপ পতনের মতন অবস্থান। এক একটা শেয়ার কই সিপাল আপনি চিন্তা করেন, এই যে পঞ্চান্ন টাকা পোস্ট দুই দিন আগে ছিল, সিপাল নামায় নিয়ে সে কোথায় এখন?
হুম। সিপাল শেষ।
এই সিপাল কি শেষ হয়ে গেল?
হুম।
তাহলে আমার তো অনেক শেয়ার আছে, আমি কি বেচে দিব তাহলে? লাভে গেছিলাম, চুয়ান্ন টাকা উঠছিল শেয়ারটা, আমি বেচলাম না। বেচবো কেন, এই শেয়ারে ষাট টাকা যাবে শিওর।
ত্রিপালের উনপঞ্চাশ টাকা ভাঙ্গা ঠিক হয়নি। এখন যদি হাকুর পাকুর করে আবার উনপঞ্চাশ টাকার উপরে উঠতে পারে ভালো, না পারতে পারলে পারে তো সেটা তখন খারাপ হবে। কেমন? এখন ওকে এখন খুব দ্রুত রিকভারি করতে হবে। ওই আপনার ডিভিডেন্ডের আগে তো ডিভিডেন্ডের আগে আমি শেয়ার কেনার ঘোর বিপক্ষে। ওকে খুব দ্রুত এখন রিকভারি করে ফেলে দেবে। আজকেও যদি ও একটা ফুল ক্যান্ডেল দিয়ে পড়ে না, ত্রিপালের কপালে দুঃখ আছে, তখন ওই পুরা ক্যারিয়ার আহা, এটা ভাঙা মানে ভীষণ খারাপ। এই উনপঞ্চাশ টাকা ভাঙা মানে হচ্ছে সে আবার পূর্বের ট্রেন্ডে ফিরে গেল, বুঝতে পারছেন?
হুম, জি।
এই উনপঞ্চাশ টাকা ভাঙা মানে আমরা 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 একসময় উনপঞ্চাশ টাকা পার করবে এরকম একটা ট্রেন অপেক্ষায় ছিলাম, মনে আছে আপনার?
জি হ্যাঁ, অনেক আগে, হ্যাঁ উনপঞ্চাশ টাকা, জি।
হুম। তো যাই হোক, এখন ধরেন আজকে আজকে ওকে আজকেই ওর বুঝতে পারবেন ওর জীবন মরণ আজকে নির্ভর করতেছে, বুঝতে পারছেন?
হুম, ছয় পার্সেন্ট ফেলে দিয়েছে একটা শেয়ার। আরে, আ, তাহলে কি এখন উপরে ওঠার ক্ষেত্রে বাধা হয়ে গেল ওর উনপঞ্চাশ? সেটা তো বুঝলাম একদিনে রিকভার করা লাগবে, কিন্তু পরবর্তীতে কি একান্ন, সত্তর এই রেট গুলো কি ওর বাধা হয়ে যাবে?
না, আগে আপনি তুলেন, শেয়ারটাকে তুলেন, খুব দ্রুত তুলেন। একান্ন টাকা বাহান্ন টাকার উপরে শেয়ারটাকে তুলতে হবে, তা না হলে পারে উনপঞ্চাশ উন আটচল্লিশ আটচল্লিশ ঠিক আছে, যান ধরে নিলাম আটচল্লিশ টাকা, এটা পর্যন্ত ধরে নিলাম, কিন্তু আজকে যদি ও ফুল ক্যান্ডেল দিয়ে পড়ে তাহলে পারে এই শেয়ারটা নামবে কতদূর দেখি, দাঁড়ান। ডবল টপ করবে, নেকলাইন ব্রেক, তখন আমরা এই শেয়ারটাকে নামাই দিব হচ্ছে নামাই দিব হচ্ছে একচল্লিশ টাকায়। নেন এখন।
মানুষ বাঁচবে, কি অবস্থা।
হুম,
আমাদের খান ব্রাদার্স এটা কি হলো?
মার্কেটে পতন হলে পরে তো সবই যাবে। আরে সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ,
হুম। বায়ারলেস করে দিয়েছিল সাতান্ন টাকা, মানে সাতচল্লিশ টাকা নামায়।
বুঝতে পারছি। আরে হাতে শেয়ার পুরা নিয়ন্ত্রণ তো,
জি, ইচ্ছা করে।
যা খুশি যা খুশি তাই করতে পারছে। এখানে সাপোর্ট আছে, সাপোর্টে সাপোর্ট পেয়েছে একশো সাতচল্লিশ টাকায়। দেখা যাক, আল্লাহ ভরসা।
আবার কি উঠ- উঠাবে এখান থেকে বন্ধ ভাই?
দাঁড়ান আমি একটু দেখি ভালো করে, একটু সময় দেন।
খান বাজার ছিয়াত্তর টাকা পাবেন আশা করি ইনশাআল্লাহ।
কত টাকা বলবে? একশো সত্তর আশি
একশো সত্তর বাহাত্তর এরকম রেঞ্জে মার্কেটটা এটাকে পাবেন, বুঝতে পারছেন? এই শেয়ারগুলো খামাখা ওরা ইয়া করছে, কি করছে বলেন তো? শেয়ারগুলো ওরা
ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে, পাবেন।
কি কিছু কিনে এভারেজ করবো?
কিনলে পারে কিনবেন, আর একটু নিচে একশো চল্লিশ টাকায় কিনবেন।
একশো চল্লিশ টাকায় কিনবো না?
হুম,
বাই রেট। ভাই আজকে কি কোনোভাবে মার্কেট আপনি এখান থেকে ইউটার্ন নেওয়ার সম্ভাবনা দেখেন? তিনশো বিশ ত্রিশ নামানোর পরে বা তিনশো চল্লিশ
ইউটার্ন
যে ইউটার্ন, নাকি দুইশো নব্বই নামবে?
এই এই সপ্তাহে আমরা মার্কেটকে ইয়া দেখতে পাবো। আজকে যদি পরেও পড়তে দেন, এই সপ্তাহে আমরা মার্কেট শেষের দিকে গিয়ে মার্কেটকে আমরা আবার পাঁচ হাজার চারশো পঁচিশ তিরিশের দিকে দেখতে পাবো ইনশাল্লাহ।
ওরে বাপরে বাপ, কি রিটেস্ট!
টেস্ট বলেন আর যাই বলেন, মার্কেটকে দেখতে পাবো ইনশাল্লাহ।
তার মানে যে রিটেস্ট আমাদের, মানে যে একটা বাউন্স করার কথা ছিল পাঁচশো ষাট পর্যন্ত বা পাঁচশো আশি পর্যন্ত, সেটা এখন নেমে চারশো বিশে চলে এসছে।
হুম,
এ তো ত্বরান্বিত করতেছে, সামনের পতন দেখতে পাচ্ছি আমি। ভলিউম কম, এই জন্য আমি বলছিলাম আপনাকে যে ভলিউম কমটা কিভাবে দেখতেছেন, মানে ভলিউম কমটা আসলে এমন ভাবে এসে দাঁড়াইছে, যদিও এর আগে আমরা প্রত্যেকটা বড় উত্থানের আগে মার্কেটকে এরকম আনবিলিভেবল ভলিউম কম হতে দেখছি, ইতিহাস সেটাই বলে সব সময়ের জন্য, এক রিসেন্টলিও তাই হয়েছে।
ওরে আল্লাহ, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো পঞ্চাশে মার্কেট একবার যাবে এই সপ্তাহে। কি করবেন সিদ্ধান্ত নিন তখন।
টাকাটা দাও তুমি। উম এই উইকে পাঁচ হাজার চারশো পঞ্চাশ একবার যাবে। সর্বনাশ মাহমুদ ভাই, কি করবো বুঝতে পারতেছি না, মাথা কাজ করতে না। যাই হোক, আহ মাহমুদ ভাই, শেয়ারের রাজা হচ্ছে স্কোয়ার নিট, বাতাস পেলে টান দেয়, বেশ ভালো একটা স্টক, সিভিও, এগুলো আসলে খুব ভালো। উম, মাহমুদ ভাই, ওরিয়ন ইনফিউশন ডায়ালিস,
প্যারালাইসিস তো হবে, ওই শেয়ার বাড়া থাকে।
এটা কি তাহলে চারশো পঞ্চাশ টাকা আসলে কিনবো এবারে, বা পঁয়ত্রিশ?
আমি মার্কেট দেখছি, দাঁড়ান দেখি আগে মার্কেটটাকে দেখতে দেন,
জি দেখেন, আসল জিনিস হচ্ছে ওইটাই।
মার্কেটটাকে দেখতে দেন।
হ্যাঁ, কি বলছিলেন? আমি আপনাদের শেষ করে আসি। ওরিয়ন ইনফিউশন, এই তো
জি।
ওরিয়ন ইনফিউশনের টার্গেট হচ্ছে আমার এখন কত জানেন? চারশো একত্রিশ টাকা।
টার্গেট চারশো একত্রিশ টাকা একটা ওই যে পাঁচশো, সরি, চারশো পঞ্চাশ যে মার্কেট যাবে ওই সময় চারশো একত্রিশ যাবে।
দাঁড়ান দেখি টার্গেটটা ঠিক আছে। চারশো একত্রিশ টাকা, চারশো একত্রিশ টাকা, চারশো একত্রিশ টাকা, চারশো তিরিশ টাকা আমার এখন ওরিয়ন ফার্মার টার্গেট। হ্যাঁ, ওরিয়ন ইনফিউশনের টার্গেট।
হুম।
এটাকে পুরোপুরি ওরা এখন যারা আপনাদের ওই বন্ধুরা আছে না বিক্রি করে দিয়েছে,
আছে, ওদের আছে, মানে প্রচুর আছে, প্রচুর।
ওদের বলেন, ওদের বলেন যে বাপের নাম ভুলে ভুলে যাবে
<laughs>
বুঝেছেন? ওদেরকে ওদেরকে প্রস্তুতি রাখতে বলেন চারশো বাইশ টাকায় নেওয়ার জন্যে। চারশো বাইশ টাকা থেকে তিরিশ টাকা থেকে বাইশ টাকা।
আচ্ছা, ওই জায়গায় আসলে কি কিনতে হবে নাকি আর দরকার নেই তার দিক তাকানোর?
খুব খুব খুশি।
ওরা বলে ষোলোশো টাকা যাবে। আমার কাল তো অনেক কিছু বলছে, তো টেকনিক্যাল কি আমি তোরে বুঝাই, আমি তোকে দেখাবো, তুই দেখিস।
আজকে খালি ওকে বলেন যে আজকে খালি চারশো পঁচাশি টাকার নামলে পারে টেকনিক্যাল কি জিনিস তখন এই বুঝতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে।
চারশো পঁচাশি নামলে পারে এই শেয়ারটা চারশো পঁচাশি উপরে আর উঠতে পারবে না ইনশাআল্লাহ। তখন আমরা এই শেয়ারটাকে ওই চারশো তিরিশ থেকে চারশো বিশের মধ্যে দেখতে পাবো। খালি ভাঙেন চারশো সপ্তাশি টাকা, তারপর দেখেন কি হয়।
ওকে, তাহলে এটা যদি ভাঙে, এই চারশো সাতাশে আগেও আমাদের রেজিস্ট্যান্স ছিল, বেশ ভালো রেজিস্ট্যান্স ছিল, সেটাকে ভেঙে গেছে খুব দ্রুত গতিতে। এখন এটা যদি ও ভাঙতে পারে তাহলে চারশো বাইশ একত্রিশ, চারশো পঞ্চাশে কি একটুও দাঁড়াবে না? একবারে বাইশ একত্রিশ।
দাঁড়াবে, ওদেরকে আবার কেনাবে না।
হুম। ও আচ্ছা, থামবে আর লোভ দেখাবে। কালকেও আমাকে বলছে, আমি বলছি যে বায়ারলেস যখন না তখন আমি ওকে পাঠাইছি, এবং সবার আগে মার্কেটের টেন ডি স্টকের মধ্যে কিন্তু বায়ারলেস হয়েছে ওরিয়ন ইনফিউশন, তারপরে খান দিছে, তারপরে আরো অন্য অন্য স্টক বায়ারলেস করেনি বাট অ্যাগ্রেসিভ পড়ছে, কিন্তু প্রথম শুরু করছে ওরিয়ন ইনফিউশন। তখন ওকে মেসেজ পাঠাইছে, ও আমাকে করছে যে আমি তো অবশ্য সকালে বলছে আমাকে ট্রেড শুরু হওয়ার আগে যে মার্কেট একটু ইয়ে হবে, অসুবিধা নেই, পঁচিশ তারিখ থেকে পুরা ব্যাংক উড়াধুরা টেনে মার্কেটকে ঠিক করে দিবে।
হুম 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 ওরে বাপ, ব্যাংক ব্যাংক আপনি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা নেওয়ার জন্য রেডি থাকেন।
এটা ট্রেড শুরু হওয়ার আগে আমাকে জানাইছে।
ব্যাংক আপনি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা পাওয়ার জন্য রেডি থাকেন ইনশাআল্লাহ।
আহ,
ব্যাংক শেষ।
সেক্টর শেষ।
যে মাইট দিছে কালকে আমার এনআরবি কে আট টাকা সত্তর ভেঙে গেছে বাবা, আমি একদম শেষ হয়ে গেলাম।
ব্যাংক চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, আপনাকে আমি বলেছিলাম নামবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটা এখন কনফার্ম। এই ব্যাংক নামবে। আর আমাদের মনে করেন কোম্পানির শেয়ারগুলো যদি ঠেস দিতে পারে, মানে মার্কেট পড়বে হয়তো, এই যে এখানে এখানে আসতেছে আপনার ব্যাংক, হুম, বেশি দূর বেশি না, ঘাবড়ায় না, এত বেশি দূর না, এই যে চোদ্দ টাকা,
এক পয়েন্টের কাছে, এক পয়েন্টের কাছে, এক পয়েন্টও নাই।
চোদ্দ পয়েন্ট ষাট, ওই যে পনেরো পয়েন্ট চল্লিশ আছে, চোদ্দ পয়েন্ট ষাট, মানে পয়েন্ট এইট জিরো এটুকু ব্যাংক নামাবে।
হুম, ওই ইসলামী ব্যাংক একা নামালেই তো হয়ে যায়, তাহলে তো নামায় না। তাহলে সেক্ষেত্রে ব্যাংক ওখান থেকে কেনা উচিত। তো ওই সিটি ব্যাংক পঁচিশ টাকা কি সাপোর্ট পাবে মহোদয়?
আপনারা সিটি ব্যাংক সিটি ব্যাংক করছিলেন, আর আমি দেখতে পাচ্ছি আমাদের সিটি ব্যাংকের অবস্থা কীরকম। হ্যাঁ, কীভাবে এখন আমি যেহেতু ব্যাংক নিয়ে অ্যানালাইসিস করি না, দিইনি সিটি ব্যাংক। তারপরে সেদিনকে মিয়াতে গিয়েছিলাম, আমার প্রাক্তন অফিসে গিয়েছিলাম, আমাকে একটু ওরা ইয়া করেছিল, ডাকছিল, তা ওরা দেখে কিনছে, আমাদের কিনুক।
জি।
হ্যাঁ, তারপরে ওরা আইপিডিসি কিনছিল। আইপিডিসি কি অবস্থা দেখে, ওরে আল্লাহ রে, আইপিডিসি যে কোথায় নামবে মিস্টার।
আইপিডিসিটা কোথায় নামে মোহাম্মদ ভাই? এটা অনেকেই বলতিছে।
আইপিডিসি বিশ টাকা বিশ পয়সা টাকা সাপোর্ট পাবে, পাওয়ার পরে ও মনে করেন আইপিডিসি কেন ভালো হবে আইপিডিসি বলেন তো এরকম একটা মুহূর্তে? হুম,
এটা টার্গেট কত হতে পারে, সর্বোচ্চ টার্গেট? এখন না হোক পরে হবে।
আইপিডিসি না, এটা নিয়ে অ্যানালাইসিস করি না, অন্য শেয়ারে আসেন।
জি, তাহলে আমাদের লিডিং শেয়ার দেখি বিএসসি, এটা কি একশো দুই টাকা নামা নামান, মানে বিএসসি দুই টাকা নামতেছে?
বিএসসি, বিএসসি নিয়ে তার সাথে কথা হলো গতদিন। বিএসসি, বিএসসি হ্যাঁ একশো, একশো, একশো থামেন। বিএসসি উইকলি চার্টে বিএসসি, হ্যাঁ আমরা একশো টাকাতে বিএসসি পেলে পারে তো ভালোই হয়, very good position for buy. ও এখানে মনে করেন এবিসিডি করেছে একটা, করে ও এখানে এবিসিডি করেছে, করে উপরে উঠেছে। এখন মনে করেন ও আবার নিচের দিকে নামবে, সিক্স ওয়ান এইট তো আমি ধরবই, এই লেগে, এই লেগে সিক্স ওয়ান এইট ধরলে পরে আমাদের একশো টাকায় আসে, একশো টাকায় কিনবো, আমাদের স্টপ লস হবে হচ্ছে এই আশি টাকা, বিশ টাকায় স্টপ লস ধরবো, প্রফিট টার্গেট থাকবে চুয়ান্ন টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকার এগেনস্টে পঞ্চাশ টাকা, মানে one is to two risk reward ratio হয়ে যাচ্ছে, নিতে হবে।
হুম।
এখন মার্কেট খারাপ, অনেকেই হয়তো বিরক্ত হবে আমার প্রতি, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা রিস্ক রিওয়ার্ড রেশিও দেখে শেয়ার কিনবো, লাভ হোক লস হোক ওটা মানে নিয়ে ব্যবসা করতে হবে। খালি লাভই হবে লস হবে না, তাই হয়।
হুম, তো আসলে আপনি কনফিডেন্স সিমেন্ট দেখেন ছেষট্টি টাকা উঠে শেয়ার আবার উনষাট টাকা নামাইছে, এত ভালো একটা stock.
Confidence cement, confidence সিমেন্টের কি অবস্থা দেখি। কনফিডেন্স সিমেন্ট যদি নামে না এই আর নিচে সাতান্ন টাকার নিচে, সাতান্ন আটান্নর নিচে নামে, তাহলে পারে কনফিডেন্স সিমেন্টের অবস্থা খারাপ হবে।
আটান্নর নিচে। ও।
তো আশা করি হয়েছে কি, ডিভিডেন্ডের আগে তো এটি এই মার্কেট খুব শেকি থাকে। আমি ডিভিডেন্ডের আগে বাল্ক অ্যামাউন্টের শেয়ার হাতে রাখার বিপক্ষে, মানে আমার অতীত অভিজ্ঞতা প্রায় বিশ বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি যে ওই কি বলে অনেক টাকার শেয়ার নিয়ে যদি ডিভিডেন্ড ফেস করি তাহলে পরে মানে বিশাল একটা ঝামেলা তৈরি হয়ে যায়। হয় খুব ভালো টাকা আসে, আর নতুবা এমন লস হওয়া হয় যে ওই লস কভার করা যায় না। কনফিডেন্স সিমেন্টের খুব শক্ত একটা সাপোর্ট আছে সাতান্ন টাকা লেভেলে ভাই, সাতান্ন টাকা লেভেল ভাঙলে পারে কনফিডেন্স সিমেন্টকে আমরা আপাতত আর তুলতে পারবো না উপরে। আপনারা নিয়ে যাও,
হুম।
আসুন।
আর মাহমুদ ভাই এসপি সিরামিক, এটাও তো বিশ টাকার নিচে বারবার নেমে দেওয়ার চেষ্টাতে লিপ্ত আছে।
এসপি সিরামিকের ওই যে রেজিস্ট্যান্স উপরে তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ওটা তো উঠে পড়ে গেল একবার। এখন তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে শেয়ারটা এখানেও একটা সিলিংয়ের মধ্যে শেয়ারটা আছে তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে আঠারো টাকা পঞ্চাশ পয়সা, এইটার মধ্যে শেয়ারটা ঘোরাফেরা করছে। তো আপাতত আঠারো টাকা পঞ্চাশ পয়সা আমাদের সিলিং থাক, নিচে সিলিং থাক, উপরে সিলিং হচ্ছে তেইশ টাকা। আঠারো টাকা পঞ্চাশ পয়সা কিনবেন, তেইশ টাকা পঞ্চাশ পয়সা বেচবেন, এ আপনাদের ব্যবসা। আঠারো টাকা পঞ্চাশ পয়সা যদি কিনেন, স্টপ লস হবে ষোলো টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা এখন কিনবেন, মানে সাইডওয়েজ মার্কেট, এটাই তো মজা। কিনবেন লোতে, বেচবেন হচ্ছে high. Buy the low, sell the hell, sell the high.
আঠারো পঞ্চাশ বিশ টাকা করে কেনা। আল্লাহ, বিশ টাকা। আহ, তাহলে কি আইবিপি বারো আশি ভেঙে যাবে মাহমুদ ভাই? এক একটা শেয়ার যেভাবে পড়-
আইবিপি আমি আমি আইবিপি হোল্ড করছি, গোল্ডেন সান হোল্ড করছি। আমি এই মার্কেটের এই চূড়ান্ত যে শেষ মুহূর্তে আমার শুনেন, আমার আমার দীর্ঘ প্রায় বিশ বছরের অভিজ্ঞতা আছে এই মার্কেটে। এই অভিজ্ঞতা আমি একটা জিনিস দেখেছি বুঝছেন, যে মার্কেট যখন একেবারে মাথার উপরে থাকে, একদম যখন কারেকশনের ঠিক আগের মুহূর্তে যখন মার্কেট চলে যায়, তখন ওই সময় খুব ব্যবসা হয়।
হুম। হুম। হুম।
হ্যাঁ, ওই সময় খুব ব্যবসা হয় এবং ওই সময় এমন ব্যবসা হয় যে আপনার বন্ধু আপনাকে বলবে যে কিরে তুই শেয়ার কিনতে পারছিস না, আহা আহা, আর তুই তো বোকা। ওই সময় ওই ওই সময় তখন নিজেকে স্থির রাখা খুব কঠিন।
<laughs>
ওই নিজেকে স্থির রাখা মানে বলার মতো না, এরকম কঠিন হয়, কেমন।
মানে কারেকশনের চিন্তা মাথায় আসলেও মাথায় অটোমেটিকলি আবার তাড়া দেয়।
কারেকশনের চিন্তা মাথায়ই থাকে না। মার্কেট মনে করেন ওই সময় যদি আপনি বলেন মার্কেট কারেকশন হবে, তাহলে লোকে মারতে আসে যে আরে বাপরে কারেকশনের কথা বলছে, মার্কেট ভালো হচ্ছে আর কারেকশনের কথা বলছে, এই লোক হচ্ছে দুনিয়ার বদ।
আহ,
এরকম একটা মানে টেন্ডেন্সি মানুষের মাথায় মাথায় মধ্যে থাকে, মানুষ পাগল হয়ে যায় নেশাতে, নেশাগ্রস্ত হয়ে যায়। তো এবং এবং এই যে এই এই জায়গাগুলাতে এই এই জায়গাগুলাতে
এখন কি ঠিক তার উল্টাটা হতে পারে না মাহমুদ ভাই?
এই যে
এখন সবাই খালি ভয় দেখাচ্ছে, কিন্তু এখনই উঠে যাবে।
এক্স্যাক্টলি এই জায়গাগুলোতে মনে করেন হ্যাভি ব্যবসা হয়, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা মনে করছি সাত দিন না তারও আগে থেকে এই যে এইখানেই মার্কেট, এই জায়গাতে মার্কেট সিগন্যাল দিয়ে দিয়েছিল, এই জায়গাতে আমাদের মার্কেট থেকে বের হয়ে যাওয়া উচিত ছিল ডবল টপ করে।
হুম।
কিন্তু এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আট দিন মনে করেন চূড়ান্ত ব্যবসা হয়।
হুম।
চূড়ান্ত ব্যবসা হওয়ার পরে ওই সময় মানুষজনের কিছু মনে থাকে না, কারেকশন হবে। ওই সময় আমি মানে এরকম বেশ কয়েকবার আমার অতীতের জীবনে এরকম সমস্যার সম্মুখীন হয়েছি বিধায় আমি এটা আমার নিজস্ব আবিষ্কার যে শেষের মুহূর্তে নো ব্যবসা, শেষের মুহূর্তে ব্যবসা করব না। ওই জন্য আমি একবারে নিরাপদ জায়গাতে আটকাই আছি, গোল্ডেন সান আর আইবিপিতে বসে আছি। আমার দুইটাতে একটাতেও হ্যাঁ দুইটাতেও লাভে নাই আমি। আমি গোল্ডেন সানে আমি গোল্ডেন সান গোল্ডেন সানে আমি লাভে নাই, কিন্তু নেটওয়ার্ক নাই সম্ভবত। যাই হোক, আমার নেটওয়ার্ক খুব ঝামেলা করছে। হ্যাঁ, আমি এটাকে
জি। ঠিক আছে মাহমুদ ভাই, তাহলে এখন দেখা যাক, আল্লাহ ভরসা আজকে কি হয়, আমি আমরা কি ভালো কিছু দেখি কিনা এটাই বুঝতেছি না।
যেটা দেখা যাক, আল্লাহ ভরসা।
কালকে ভাইয়াও ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করতেছিল কি ব্যাপার এত পড়লো কেন, ইন্টারনাল কোনো নিউজ আছে কিনা।
না, ঘটনা ওইটা না, ঘটনা হচ্ছে যে মার্কেট আসলে পড়ার কথা ছিল, এমনিতেই পড়ছে, ওইটা স্বাভাবিক, কেমন? তো
ওরা এটাকে সুবিধাটাকে কাজে নিয়ে আরো প্যানিক বেশি করে দিচ্ছে, এরকমই কিছু।
ওরা এটাকে কাজে নিয়ে প্যানিক বেশি দিচ্ছে মার্কেটের নিচে মনে করেন। আশা করি ইনশাআল্লাহ মার্কেট একটা সাপোর্ট পাবে পাঁচ হাজার তিনশোতে, কারণ অত্যাধিক মার্কেট পড়ে গিয়েছে। আপনার ব্যাংক সেক্টরের সাপোর্টটা পায়নি যে সাপোর্টটা পাচ্ছিল, আর দিয়ে আরও হ্যাঁ আরও মার্কেট পড়েছে।
পনেরো পঞ্চাশ, জি।
তো এরকম অবস্থাতে আশা করি ব্যাংকের সেই পতন অব্যাহত থাকবে এবং অন্যান্য সেক্টরগুলো দিয়ে হয়তো এটা কভার করবে, কেমন?
হুম।
আপনার হতে পারে সেটা বিএএনকে ব্যাংক এখনও মনে করেন, ব্যাংক এখনও এখনও ব্যাংক প্রায় কাছাকাছি পয়েন্ট সেভেন এরকম পয়েন্ট পড়ার জায়গা আছে।
পয়েন্ট সেভেন অনেক, কালকে পয়েন্ট টু পড়ছে, তাতেই এই অবস্থা।
আইপি থামেন দেখি আপনাদের ফিনান্স সেক্টরের অবস্থা কি দেখি। ফিনান্সিয়াল ইনস্টিটিউট, ফিনান্সিয়াল ইনস্টিটিউটের অবস্থাও খুব যে একটা ভালো সেরকম মনে হচ্ছে না। এটাও ওই ব্যাট প্যাটার্ন বা এই জাতীয় কিছু একটা প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে, দেখি কি প্যাটার্ন। হুম, হুম, ফিন্যান্স সেক্টরও মনে করেন কমপক্ষে আরও আরও এখন কত এগারো টাকা পঞ্চাশ এক টাকা মতন পড়ার জায়গা আছে। দেখা যাক, আল্লাহ ভরসা।
হুম।
তো মোটামুটি এই আজকের মতন, ভালো থাকেন।
তাহলে কি মাহমুদ ভাই, হ্যাঁ সবই যদি পড়ে যায় তাহলে তো টেক্সটাইলও পড়ে যাবে নাকি? মানে টেক্সটাইলের অবস্থা তো তাহলে করুন। টেক্সটাইলই কালকে একমাত্র দাঁড়ায় ছিল।
টেক্সটাইল, আমার কাছে টেক্সটাইল নিয়ে আমার কাছে মনে হচ্ছিল টেক্সটাইল সেক্টরটা তুলনামূলকভাবে ভালো পজিশনে আছে, তারপরে তো টেক্সটাইল সেক্টরও থামেন দেখি, ডেলি কার্ড চার্ট দেখি, টেক্সটাইল সেক্টরও হুম হুম হুম
ম্যাক্সিমাম গেইনার ছিল কালকে, শাসা ডেনিম, হাওয়া হাওয়ায় টেক্সটাইল গা বাড়ছে।
হ্যাঁ, ডেনিম ধরে রাখতে পারিনি, প্রাইস প্রাইস রিজেক্ট হয়েছে। কোন জায়গাতে প্রাইস রিজেক্ট হলে একটু দেখি। প্রাইস রিজেক্ট হয়েছে যে ক্যান্ডেল দিয়ে, না ঠিকই আছে, আধা ঘন্টা শেষে আধা ঘন্টাতে প্রাইস রিজেক্ট হয়েছে। যাই হোক, আমি মার্কেট নিয়ে ভাবছি না, মার্কেট পাঁচ হাজার তিনশোতে ইনশাআল্লাহ সাপোর্ট পাবে, পাঁচ হাজার তিনশো প্লাস মাইনাস বিশ, অত বড় ইয়াতে একদম অ্যাকুরেসি দেওয়া সম্ভব না।
হুম।
তারপরে যদি মার্কেট পতন হয় সেটা তখন দেখবো ইনশাআল্লাহ। আপাতত মার্কেট নিয়ে আমি ঘাবড়াচ্ছি না, আমাদের প্ল্যানের বাইরে মার্কেট এখনো যায়নি।
জি, বুঝতে পারছি।
কেমন?
আহ, তাহলে আনোয়ার গ্যালভানাইজিং তো পঁচাত্তর চলে আসলো, পঁচাত্তরে ক্লোজ দিছে, এগুলো কিনতে হবে এখন।
এখন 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 এগুলো কেনা উচিত আমি মনে করি। আনোয়ার গ্যালভানাইজিং এখন কিনতে হবে। আমাদের স্টপ লস থাকবে হচ্ছে সাতষট্টি টাকা, এই হচ্ছে সাত টাকার স্টপ লস নিয়ে আমাদেরকে কিনতে হবে, না কিনলে সেটা বোকামি হবে। বিডি অটোকার, বিডি অটোকার, বিডি অটোকার মনে করেন একশো একশো একুশ টাকা বিডি অটোকার কিনতে হবে, ধরেন একশো চোদ্দো টাকা পনেরো টাকা এরকম রেট যদি পাওয়া যায় কিনতে হবে।
একশো একুশ টাকা।
ষাট করে একটা মুভমেন্ট পাওয়া যাবে একশো চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম জায়গায়, কেমন? এগুলোতে একটা তুলো মানে তড়িৎ একটা প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা থাকবে, রিটেস্ট করতে যাবে তো একবার। তো এরকম জায়গাতে কিছু কিছু শেয়ার খারাপ করে ফেলে দিয়েছে, যেমন সিপার্ল। সিপার্ল শেয়ারটা আজকে যদি নিচের দিকে ক্লোজ দেয় একটা ক্যান্ডেল, এখনও খারাপ হয়নি, যদি আজকে একটা ফুল ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে পরে সিপার্ল খারাপ হবে। যাই হোক, আশা করছি যে মার্কেট ওরকম কিছু হবে না, মার্কেট ভালোই হবে। পাঁচ হাজার তিনশোতে মার্কেট সাপোর্ট পাবে, তারপরে মার্কেট আবার হয়তো একটা দুশো দেড়শো পয়েন্ট দুশো পয়েন্টের আপ, আল্লাহ ভরসা। তো ঠিক আছে আশা ভাই, আজকের মতো জি, সালামু আলাইকুম।
জি হ্যাঁ, জি মাহমুদ ভাই, thank you. জি মাহমুদ ভাই, জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।